বন্ধুরা, স্বাগত জানাচ্ছি, আমি আরাফাত আল তামিম। আজকে আমি আপনাদেরকে দেখাবো অ্যাডমিশন ক্যান্ডিডেটরা রাজশাহী থেকে খুব সহজে অল্প টাকায় কিভাবে Dinajpur বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার জন্য যাইতে পারবেন।
বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য আপনি যে কোনো খান থেকে বাসের অথবা ট্রেনের টিকিট যোগে যেতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, যেসব বাস আপনাকে ভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্য নিয়ে যাবে এবং নিয়ে আসবে, আপনি ওই সমস্ত বাসের টিকিট কাটবেন। তেমনই আমি একটি বিশ্বস্ত প্ল্যাটফর্মের নাম বলতে পারি, সেটা হলো ভার্সিটি কনসালটেন্ট, যেটা রাজশাহীর পুলিশ ফাঁড়িতে অবস্থিত। আপনারা চাইলে সেখান থেকে কাটতে পারেন। তো আমার টিকিটের মূল্য ছিল মাত্র 800 টাকা। যে বাসটা ছেড়েছিল পরীক্ষার আগের দিন, অর্থাৎ আমার পরীক্ষা ছিল 27 তারিখে, বাস ছেড়েছিল 26 তারিখ ঠিক রাত 11:30টায় এবং আমাকে সকাল 5টার দিকে পৌঁছে দেওয়া হয় আমার পরীক্ষা কেন্দ্রে। তো বাসগুলোও ছিল অনেক সুন্দর এবং আমার টিকিট ছিল A2। তো বাসগুলো দেখতেও যেমন সুন্দর ছিল, তেমনই সিটগুলো ভালো ছিল। আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। তো আপনারা চাইলে কম খরচে এই বাস যোগে পরীক্ষা দেওয়ার জন্য যেতে পারেন, এতে আপনার অর্থ ও সময় দুটোই সাশ্রয় হবে। তো এইখানে আমরা পরীক্ষা যখন দিচ্ছিলাম তখন বাসগুলো সেখানেই অবতরণ করছিল। আমাদের সবার পরীক্ষা যখন শেষ হয় তখন আমাদেরকে আবারও তারা ফিরায় নিয়ে আসবে, অর্থাৎ আমাদেরকে নিয়ে যাবে এবং নিয়ে আসবে। ক্যাম্পাসটা দেখতে যেমনই সবুজ শ্যামল, তেমনি এইখানে পরীক্ষা দেওয়ার জন্য অসংখ্য অ্যাপ্লিক্যান্ট এসেছেন এবং বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও ছিলেন এখানে। এখানে অনেক উঁচু উঁচু সুন্দর সুন্দর বিল্ডিং আমরা দেখতে পাচ্ছিলাম। এখানে ছিল HajeeDanesh বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নতুন নতুন সব বাস, যে বাসগুলো দেখতে ছিল অসাধারণ সুন্দর। তবে এইখানে সরকারি বিআরটিসি কিছু বাস ছিল, যেগুলো আজকের জন্য শিক্ষার্থীদের বিনামূল্যে সার্ভিস দিয়ে থাকবে। এই বাসগুলোর দেখতে খুবই সুন্দর।
এবার আমরা দেখছিলাম বিভিন্ন ভবন, যেগুলো অনেক আগে তৈরি হয়েছে কিন্তু দেখতে অসাধারণ সুন্দর, এবং এর রাস্তাঘাট ও প্রকৃতির আশপাশটা এতই মনোরম এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল যে দেখতে অনেক সুন্দর দেখায়। এখন যে অংশটা দেখতে পাচ্ছেন এটি হলো আবাসিক এলাকা, অর্থাৎ এখানে অনেক জমি এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং কর্মচারী কর্মকর্তাদের থাকার জন্য এইখানে রুম বরাদ্দ করা হয়ে থাকে এবং এর ডিজাইন এতটাই সুন্দর করা হয়েছে যে দেখলেই আপনার মন ছুঁয়ে যাবে। অংশটি দেখতে পাচ্ছেন এটি হলো পানি রাখার জায়গা, অর্থাৎ এখানেই সমস্ত পানি রাখা হয়। এই পানিগুলোয় আশেপাশে যে ভবনগুলো আছে সেখানে সাপ্লাই করা হয়ে থাকে, যা অন্যান্য ভার্সিটির তুলনায় এবং আমাদের ব্যবহার্য সামগ্রীর থেকে অনেকটা আলাদা। তো মজার বিষয় হচ্ছে আমি এইখানে সিঙ্গারা কিনেছিলাম, যেগুলোর দাম নিয়েছিল 10 টাকা করে। সে তুলনায় আমাদের রাজশাহীতে যে সিঙ্গারাগুলো ব্যবহার করা হয় সেগুলোর দাম 10 টাকা হলেও তার অর্ধেক দেওয়া হয় হাজী দানেশের ক্যাফেটেরিয়াতে। অবশ্যই এখানে প্রশাসনের নজরদারি করা উচিত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।